আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিওটা দেখছেন সবাইকে welcome করছি তাওহীদ হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে নতুন খামারি কোন বয়সের হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। তো দর্শক, আপনারা যারা নতুন খামারি আছেন অথবা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন যে কোন বয়সের হাঁস দিয়ে শুরু করবেন অনেকে ভেবেই পাচ্ছেন না। তো আজকে আমরা বলবো যে নতুন খামারি, একজন নতুন খামারি আপনার কোন বয়সের হাঁসটা দিয়ে শুরু করলে আপনার জন্য ভালো হয় ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা যারা নতুন খামারি আছেন, যে নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা কিন্তু আপনারা একদিনের বাচ্চারা না নিয়ে বোর্ডিং করা হাঁসের বাচ্চারা নিতে পারেন। আপনার নিম্নে 15 দিনেরটা নিতে পারেন, এক মাসেরটাও নিতে পারেন। এক মাসেরটা বেশি ভালো হয়, একটা ভ্যাকসিন থাকবে ডাক প্লেগ। আর যারা 15 দিনেরটা নেবেন তারা বোর্ডিং কমপ্লিট করার বাচ্চা পাবেন ইনশাল্লাহ। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন পাইকারি রেটে। আর যারা মূলত ডিমের জন্য খামার করবেন তারা খাকি কেম্বেল দিয়ে ইনশাল্লাহ শুরু করবেন। খাকি কেম্বেল হচ্ছে আপনার ডিমের রাজা, আপনারা অনেকেই জানেন খাকি কেম্বেল হচ্ছে আপনার ডিমের রাজা বলা হয়, কারণ এটা হচ্ছে গিয়ে আপনার অন্যান্য জাতের চেয়ে খাকি কেম্বেল হাঁসটা বেশি ডিম দেয়। আর মাংসের জন্য হলে জেন্ডিং, বেজিং, ব্ল্যাক হোল এগুলো আছে। আপনারা পুরুষ হাঁস এগুলো হচ্ছে মাংসের জন্য হাঁসের বাচ্চা দিয়ে যেটা যেটা শুরু করেন ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ পরামর্শ ইনশাল্লাহ থাকবে যে কেমনে খামারটা করবেন বা কেমনে খাবার দিবেন ইনশাল্লাহ। আমরা আপনারা বলে দিব যে কীভাবে খামারটা করলে আপনার জন্য ভালো হয়, এমনকি আপনি প্রফিট আনতে পারেন। কারণ নতুন খামারি একজন বুঝবে না কীভাবে খামারটা করবে অথবা কীভাবে বাচ্চা লালন পালন করবে, কীভাবে ভ্যাকসিন দিবে, কখন ভ্যাকসিন দিতে হয়, মানে ওইটা বিষয়ে আপাতত মানে একটু কাঁচা থাকে, সেজন্য আমরা কিন্তু পরামর্শ দিয়ে থাকি। আর যারা যে কোনো বয়সের হাঁস অথবা হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর কোনো কিছু যারা নতুন খামারি আছেন তারা কিন্তু আমার সাথে ফোন দিয়ে আপনারা ফোন দিবেন, ফোনে ইনশাল্লাহ ঘন্টার পর ঘন্টা কথা বলে সমস্যা নাই, এত লম্বা ভিডিও সবাই পছন্দ করে না, সেই জন্যই যারা নতুন খামারি আছেন তারা ফোন দিবেন ইনশাল্লাহ। আমরা আপনার পরামর্শ দিব যে কোন বয়সেরটা নিলে আপনার জন্য আপনি প্রফিট আনতে পারেন অথবা আপনার জন্য ভালো হয় ইনশাল্লাহ। আর যারা যে কোনো বয়সের হাঁস অথবা হাঁসের বাচ্চা নিতে যাচ্ছেন আমাদের কাছে একদিন থেকে যে কোনো বয়সের হাঁস অথবা হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। আমরা কিন্তু তুচ্ছ হাঁসের বুদ্ধিতে হাঁসের বাচ্চা ফুটিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আজকের ভিডিও তো লম্বা করবো না, এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।